বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সূরাতুল কদরের খাদেমকে হাজির করে বাধ্য বশ করার এবং তাকে দিয়ে সকল কাজ করিয়ে নেওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আমি আপনাদের মাঝে যেভাবে বর্ণনা করব, যদি সেইভাবে আমলটি করতে পারেন আল্লাহ তাআলার অশেষ রহমতে একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন এবং তাকে দ্বারা আপনি সকল প্রকার কাজ করাতে পারবেন। সে আপনার কথা শুনতে বাধ্য, সে আপনাকে কিছু শর্ত দিবে, সেই শর্তগুলোকে অবশ্য অবশ্যই মেনে চলবেন। আর তাকে কিভাবে আপনি অন্যান্য সময় ডাকবেন এবং তাকে কিভাবে কাজের আদেশ দিবেন পরিপূর্ণ আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমলটি আপনারা যে কোনো দিন শনিবার এশার নামাজের পরেই শুরু করবেন এবং একাধারে সাত দিন আমল করবেন। আর এই সাত দিন আপনি রুহানি রোজা রাখবেন। কোনো মতেই যেন আপনার এই কয়দিন যে সকল বস্তুর মধ্যে, প্রাণীর মধ্যে রুহু রয়েছে সেগুলো আপনি কোনো মতেই খেতে পারবেন না, এগুলো বর্জন করতে হবে। এরপর আপনাকে যেটি করতে হবে, সঠিক সময়ে নিয়ম মেনে সময় মতো নামাজ আদায় করে নিতে হবে এবং ওই যে সপ্তাহের মধ্যে শুক্রবার আসবে ওই দিন আপনার সাধ্য অনুযায়ী যতটুকু আপনার সামর্থ্য সদকা করে দিবেন। এবং আপনি এই আমলটি করার জন্য যেটি করবেন, একটি নির্জন স্থান বেছে নেবেন। নির্জন স্থান বেছে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, প্রথমেই আপনাকে হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন করতে হবে। যদি আপনি সরফুল উম্মার এবং তাহসিন সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাকে এই আমল করার ক্ষেত্রে কোনো জিন এবং খারাপ শয়তান আপনাকে বাধাগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। কিভাবে আপনারা সরফুল উম্মার করবেন সেটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সরফুল উম্মার এবং তাহসিন শিখে তারপর সরফুল উম্মার এবং তাহসিন করে আমল শুরু করবেন। আপনি যেটি করবেন, আমল শুরু করার জন্য প্রথমেই আল্লাহ তাআলার কাছে দুই রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করবেন। এই উদ্দেশ্যে যতটুকু আপনার বড় সূরা জানা আছে সূরাতুল ফাতিহার পরে ততটুকু বড় সূরা পাঠ করবেন। যদি সম্ভব না হয় যে সূরা জানা আছে সেই সূরা দিয়েই পাঠ করবেন। এরপরে সত্তর বার আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন। এরপরে হচ্ছে দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দরুদ একশো বার পাঠ করবেন। এরপরে শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে আপনাকে যেটি করতে হবে, সূরাতুল কদর পাঠ করতে হবে। আমি পবিত্র কোরআন থেকে আপনাদেরকে সূরাতুল কদর দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে যেটি করতে হবে, সূরাতুল কদর আপনাদেরকে হচ্ছে এই যেখান থেকে দেখেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এখান থেকে শুরু করে হিয়া হাত্তা মাতলাইল ফাজর এই পর্যন্ত এখানে সম্পূর্ণ সূরাটি শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, এরপরে একচল্লিশ বার এই পবিত্র সূরাটিকে পাঠ করবেন। এরপর আপনি প্রতি দিনই এশার নামাজের পরে এই পবিত্র সূরাটিকে একচল্লিশ বার পাঠ করবেন এবং ফজরের নামাজের পরেও একচল্লিশ বার পাঠ করবেন। পড়ার সময় আপনার সামনে অবশ্য অবশ্যই সুগন্ধি আগরবাতি থাকতে হবে, যাতে করে সারা জায়গাটা সুগন্ধে ভরপুর থাকে। এবং আপনি এই সূরাটি একচল্লিশ বার এশার নামাজের পরে এবং ফজরের নামাজের পরে পাঠ করার পরে আপনাকে যেটি করতে হবে, একটি তাওকিল পাঠ করতে হবে। প্রথমে তাওকিলের বাংলাটা বলে দিব, এরপরে যারা আরবি পাঠ করতে পারেন তাদেরকে আরবিটা বলে দিব। আপনারা যারা বাংলাতে তাওকিল বলতে চান তারা বলবেন, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি, হে দয়ালু, হে সূক্ষ্ম দয়াময়, তোমার গোপন দয়া দিয়ে আমায় বাধিত করো এবং এই সম্মানিত সূরার দাসকে আমার করায়ত্ত করে দিন। আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। উত্তর দাও হে ঊর্ধ্বলোকীয় এবং নিম্নলোকীয় আধ্যাত্মিক আত্মারা, হে এই সম্মানিত সূরার দাসেরা, তোমরা সাড়া দাও এবং তোমার এবং আমার মাঝখানে যে পর্দা রয়েছে সেটি সরিয়ে দাও, যাতে করে আমি তোমাদের আমার নিজের চোখ দিয়ে দেখতে পারি এবং আমার জিহ্বা দিয়ে তোমাদের সাথে কথা বলতে পারি। ওহে দয়াময়, ওহে দয়াময়, ওহে দয়াময়ের ওসুলাই। আর যারা আরবিতে এই তাওকিলটি বলতে চান তারা বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইয়া লাতিফু ইয়া খাফিল আতফি আন তুদরি কান্নি বিলুতফিকা খাফি ওয়া সাখিরলি খুদ্দামা হাযা সূরাতি শরীফ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির আজিবু আইয়ুহার রুহানিয়াতি আল উলামিয়া আল সুফলিয়া খাদামা হাযা সূরাতি শরীফ আকশিফুল হিজাবা বাইনি ওয়া বাইনাকুম হাত্তা আরাকুম বিআইনি ওয়া আসআলুকুম বিলিসানি বিহাক্কি ইয়া লাতীফু ইয়া লাতীফু ইয়া লাতীফু। এইভাবে যখন আপনি সাত দিন আমল করবেন, দেখতে পাবেন সাত দিন শেষ রাতে আপনার এবং খাদেমদের মাঝখানে পর্দা সরে গিয়েছে। তারা সচক্ষে আপনি তাদেরকে দেখতে পাবেন, তারা আপনার সাথে কথা বলবে এবং আপনার এবং তাদের মাঝে একটি চুক্তি হবে, কিছু শর্ত দিবে, আপনিও কিছু কথা বলবেন। যখনই আপনি তার শর্তগুলো মেনে নেবেন, তারপর থেকে আপনার সকল কাজ সে করে দিতে বাধ্য। তবে আপনাদেরকে যেটি করতে হবে, যখনই তাদের সাথে আপনার সকল কথাবার্তা শেষ হয়ে যাবে, তখন আপনাকে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ যেটি করতে হবে সেটি হচ্ছে ইসরাফ করতে হবে যাতে করে তারা চলে যেতে পারে। আপনি যদি ইসরাফ না করেন তারা কিন্তু যেতে পারবে না। আর ইসরাফ কিভাবে করতে হয় সেটি আমি আপনাদের এখনই পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিব। আপনারা হচ্ছে পবিত্র কোরআনের এই যে দুটি আয়াত বলে দিব আপনাদেরকে, এই দুইটি আয়াতকে আপনাদেরকে সাতবার পাঠ করতে হবে। দয়া করে একটু অপেক্ষা করবেন, আমি আপনাদের মাঝে দুইটি আয়াত নিয়ে আসব এখনই এবং আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যেটি করবেন, এই যে এখান থেকে ফাইদা কৌদিয়াতিস সালাত, এখান থেকে শুরু করে আপনারা শেষ পর্যন্ত পাঠ করবেন। অর্থাৎ সূরাতুল জুমার হচ্ছে শেষ দুই আয়াত আপনারা হচ্ছে সাতবার করে পাঠ করবেন। যখনই আপনারা পাঠ করবেন তখন হচ্ছে তারা চলে যাবে। তবে তারা যাওয়ার আগে আপনাকে বলে দিয়ে যাবে গোপন একটি কথা, কোথায় গেলে কিভাবে ডাকলে তারা পুনরায় আপনার কাছে আসবে এবং আপনার কাজ কিভাবে করবে। যে সকল শর্তগুলো দিবে দয়া করে আপনারা সেই শর্তগুলোকে অবশ্য অবশ্যই মেনে কাজ করবেন। এবং আমল করার জন্য অনেক বিষয়গুলো মানতে হয়, সেই বিষয়গুলো জানার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে একটি ধারণা আপনারা নিতে পারেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনারা এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।